দেখুন দেখুন, ওইখানে রাখো দেখি। এই যে দেখুন বন্ধুরা, হ্যাঁ এই যে দেখুন
মাছ পড়েছে,
নমস্কার, আমি তনুজা, SUNDARBAN EDITOR T আরও একটি অ্যাট্রাকটিভ এপিসোড নিয়ে আপনাদের সামনে উপস্থিত হয়েছি। বন্ধুরা, আজ আমরা জাল দিয়ে মাছ ধরবো আমাদের পুকুরে। তো দেখা যাক কি কি মাছ পড়ে। তো আশা করছি আজকের পর্বটি অবশ্যই ভালো লাগবে। ভালো লাগলে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। তো আজ মা বাড়িতে নেই, আমি, ঠাকুরদা, ঠাকুমা আর বাবা, আমরা চারজন মিলেই মাছ ধরছি। তো বন্ধুরা, ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করে দেবেন এবং কমেন্টে লিখবেন আজকের পর্বটা আপনাদের কেমন লাগলো। তো আজকের পর্বটা এখানে শুরু করছি।
মাছ পড়েছে,
না তুললে তো বুঝতে পারছি না, আমরা ঠাকুরদা একা বুঝতে পারছি।
মাছ অনেকগুলো পড়েছে মনে হচ্ছে,
পড়েছে না? এই যে বন্ধুরা দেখুন দেখুন, ওইখানে রাখো দেখি। এই যে দেখুন বন্ধুরা, হ্যাঁ এই যে দেখুন কতগুলো
মাছ পড়েছে।
অনেকগুলো পড়েছে, 4টে 5টা পড়েছে।
কতগুলো। এই যে জলে দেখুন আফালি করছে কিরকম।
চলো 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 চলো,
আর একটু ধরে রাখো দেখি, একটু বন্ধুদের দেখাই ভালো করে যে কি মাছ পড়ছে।
এই জলটা ধরে রাখো,
একটু জলে ধরে রাখো দেখি।
ফেলিয়ে দাও।
বেরিয়ে যাবে কিন্তু, বেরিয়ে যাবে। নিয়ে এসো দেখি, নিয়ে এসো।
হ্যাঁ দেখছেন এক মানে অনেকগুলো মাছ পড়ে গেছে।
এক মানে পড়েছে,
কেমন হবে সব
এত পড়লো কি করে? কোনো খাওয়া দাওয়া না, সাধারণভাবেই পড়ে গেল।
এই যে দেখুন বন্ধুরা, এক মানে একেবারে অনেকগুলো মাছ পড়ে গেছে।
চারটে
অনেকগুলো মাছ পড়েছে।
দলে ছিল নাকি
দেখছেন,
ঝাঁক থাকে তো।
একটা?
ওই মাছটা বড়
দেখুন এক মানে কতগুলো মাছ পড়েছে, দেখুন অনেকগুলো মাছ এক খামনে।
না, এই মাছটা সবচেয়ে বড় মাছ। এই যাস না, কত বড় বড়, দেখুন কত বড় বড় মাছ, সব কাতলা মাছ।
হ্যাঁ
কাতলা মাছ ঝাঁকে থাকে, এটা আমি জানতাম না।
এটা কি সুন্দর দেখতে।
ঠাকুরদা এক খামনে আজকে একেবারে প্রচুর মাছ ধরে ফেলেছে।
চারটে কাতলা মাছ, একটা রেকর্ড করে দিল।
আচ্ছা, আমি উত্তর পাড়া এই পোপাড় যাচ্ছে।
এই সাইজের মাছ পড়ছে।
হ্যাঁ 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 বাবা এবার পুকুরের পাড় চেঞ্জ করে পূর্ব পাড়ের দিকে রওনা দিচ্ছে মাছ ধরার জন্য। নিয়েছো মাছ বালতিতে নিয়ে এসো তো?
হ্যাঁ, ঢাকা দেওয়ার দরকার ছিল।
আবার এধারে জাল পড়লো,
আজকে কিন্তু সত্যি অনেক করে মাছ পড়ছে।
অনেক করে মাছ পড়ছে না?
দিনটা খুব ভালো। হ্যাঁ,
পঞ্জিকায় দেখতে হতো আজকে কি তিথি আছে।
মা, মাছগুলো কিন্তু ঢেকে রেখো, ওই পাখিতে নিয়ে চলে যাবে কিন্তু।
ও পাশে রেখে এসো, ও পাশে রেখে এসো, হাঁড়িতে।
কাক পড়েছে বন্ধুরা, আবারও কিন্তু খবর আছে, কাক সুযোগ পেলেই কিন্তু মাছ নিয়ে চলে যাবে।
পড়েছে কিন্তু
ঢেকে রেখেছি,
আচ্ছা,
কাক এখন খুব একটা দেখা যায় না, মাঝে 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 ওড়ে।
তবু আশপাশে যেগুলো ঘোরাঘুরি করছে ওরা। এই যে দেখুন, দেখুন বন্ধুরা, এ পাশ থেকে, ও এ পাশ থেকে নিয়ে এসো, এ পাশ থেকে আস্তে আস্তে উঠবে।
পড়েছে পড়েছে,
জল দিয়ে যাও,
এই যে দেখুন বন্ধুরা,
চলো চলো চলো, এটা উপরে তোলো।
চলে যাবে না তো।
বড় কাতলা মাছ।
এই তো আজকে কি কাতলা মাছের কিছু একটা
হ্যাঁ নিয়ে এসো দেখি।
হ্যাঁ, টেম্পু মাছ পড়েছে একটা বড়।
রয়েছে নাকি?
টেম্পু, একটা ভিন্ন ধর্মী মাছ।
হ্যাঁ,
কাতলা মাছ, টেম্পু মাছ।
পা দাঁড়াচ্ছে না।
হ্যাঁ, কাতলা মাছের তিথি মনে হয় আজকে।
হ্যাঁ তাই, এই যে দেখুন, এক
কাতলা মাছের
টেম্পু মাছ তো।
টেম্পু মাছ এটা, টেম্পু মাছের রং দেখ।
এই যে কতগুলো মাছ দেখুন, টেম্পু
কি সুন্দর কালো হয়েছে।
নিয়ে এসো বন্ধুরা, অনেকগুলোই মাছ পড়েছে এবারও। আজকে দুপুরটা তনুজা ভালো জমবে বলো।
ওই যে বললাম, কাতলা মাছের তিথি।
তিথিটা কিন্তু তনুজা বের করেছে কাতলা মাছের তিথি।
এই যে দেখুন কতগুলো মাছ পড়েছে। এই যে টেম্পু মাছ, আপনারা দেখুন টেম্পু মাছের চেহারাটা আপনারা দেখুন।
পেটে কি পড়েছে,
এ খায় খুব, রাক্ষসে মাছ তো।
বিশাল খায়। হ্যাঁ,
এই যে
বাবা, এ রাগ করছে খুব।
রাখো তো, মাছে হাত দিতে তোর এত ভয় করে,
দেখো দেখো দেখো,
হ্যাঁ
কি সুন্দর করতে দেখ।
জল এভাবে চলে তো, প্র্যাকটিস করছে ডাঙায় করা যায় কিনা।
হ্যাঁ হ্যাঁ, দেখছেন, সত্যি আজকে আমরা প্রত্যেকবার কেমনই মাছ পেয়ে যাচ্ছি।
হাই,
হাত দিয়ে ধরো, হাত দিয়ে ধরো।
আরে আরে থাম তো, আমার লাথি মারছে।
লাথি মারছে না?
আয় তোর আজকে ধরবো তো ধরবো। ঠাম্মা ধরে দিয়েছে আর আমি বলছি ধরবো।
আচ্ছা
এই যে
আচ্ছা, আমি উত্তর ধারে যাচ্ছি।
আচ্ছা যাও। এই যে দেখুন, আচ্ছা
ঠাকুরদা আজকে খুব আনন্দ পেয়েছে মাছ ধরতে।
টেবু মাছটা খুব সুন্দর লাগে মাছ।
মাছ কোন কোন মাছগুলো নেওয়ার নিয়ে নাও,
এই সব নিয়ে না।
নিয়ে নাও। আমি তোমার ঠাকুরদার পিছু পিছু চললাম।
হ্যাঁ, বালতিতে রেখে দিয়ে আসতে যাচ্ছে।
তনুজা খুব ছোটাছুটি করছে, দেখতে পাচ্ছেন, যেহেতু মাছ পড়ছে ভালো। এই যে আবারও কেমন দিল এখানে বাবা।
না না,
এই যে মাছ উঠেছে, আপনারা দেখলেন জালের মধ্যে কিন্তু মাছ উঠেছে। আপনারা দেখলেন জালের মধ্যে মাছ উঠেছে,
কি ব্যাপারটা কি বলো তো, সত্যি কি কাতলা মাছ?
আজকে যে তুমি যেটা নাম বের করেছো, ওটা তুমি গণনা করে পেয়েছো?
সত্যি আমার তিথিটা
ওই একটা পাইয়ে গেল মৃগেল মাছ।
মৃগেল মাছ না?
ওই মৃগেল মাছ জালে ও পাকাবেই, আর যদি ঘালে মাথা দেয় তাহলে আর যাওয়ার দরকার নেই।
আমি অনেকটা দূর থেকেই কিন্তু ছবিটা নিচ্ছি বন্ধুরা, আপনারা দেখতে পাচ্ছেন বাবারা একেবারে উত্তর পাড়ে দাঁড়িয়ে আছে, আর আমি পশ্চিম পাড় থেকে ছবিটা নিচ্ছি।
আছে না বেরিয়ে
ছিল তো, ঠোকর দিল তো খুব জোরে।
তাহলেও সেই শুনতে
না না, আচ্ছা আচ্ছা আচ্ছা,
আছে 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 আছে।
এই যে কিন্তু সেই মাছটা মনে হয় বার হয়ে গেছে মনে হয়।
হ্যাঁ ওই পাখি গেল না।
হ্যাঁ, সেই মাছটা বার হয়ে গেছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, অনেকটা বড় মাছ ছিল ওটা, ওটা পেলে বড় ভালো হতো। নিয়ে এসো।
মাছটা খুব লাফাচ্ছিল বুঝলি।
আজকে তনুজার সঙ্গে আছে বলে বোধহয় এত মাছ পড়ছে, তাই না? দেখুন এবারও একটা জাপানি পুঁটি আর এটা মৃগেল না?
ওটা কি পুঁটি মাছ? হ্যাঁ, মৃগেল।
মৃগেল মাছ
এই যে দেখুন মাছ কিন্তু আজকে আমাদের যথেষ্ট ভালো পড়ছে। আজকে ঠাকুরদাদা কি মাছ ধরার মন্ত্র নিয়ে লেগেছে নাকি?
সেটাই মনে হচ্ছে। আর ওই যে তিথি আছে,
এই যে দেখুন তনুজার হাতে। হ্যাঁ
হ্যাঁ, তনুজা তো ছুঁয়ে দিয়েছে।
হ্যাঁ তিথি আছে তো।
ও ঠাকুরদাদার হাত ধরে ধরে তুলে দিল, এই ও নামিয়ে দিচ্ছে, তুলে নিচ্ছে।
আমার পাশে পাশে থাক।
এবার থেকে পঞ্জিকায় এই তিথিটাও আসবে।
মাছ মারা গ্রুপের ফটো
হ্যাঁ
ও বাবা, একটু দেখে যাও, এদিকে এসো।
হ্যাঁ হ্যাঁ,
এ কি সিংহর গুহা?
চলো চলো এগিয়ে চলো, এগিয়ে চলো, এগিয়ে চলো।
ওটা ওর গুহা, তো দাদার গুহা।
কেমন দেখছি কিন্তু
হ্যাঁ,
হ্যাঁ না, সরে যাও।
মাছ লাফাচ্ছে না,
লাভ আছে দেখ, জালের ওপর যাই না,
জালের উপর যাচ্ছি না।
জাল দিলে কি তোর গায়ে হয় নাকি?
দেখা যাক কি মাছ পড়ে।
মাছটা পালার মধ্যে চলে গেছে, মৃগেল মাছও পাখি
ওই যে পাখি চলে যাচ্ছে, মাছ
হ্যাঁ, মৃগেল মাছ চলে যাচ্ছে।
যাবে।
দম লেগে গেছে।
চিংড়ি মাছ পড়লেই বোঝা যাবে।
ও ঠাকুরদা।
পড়েছে।
অনেকক্ষণ তো ঠাকুরদাদার জাল ফেলতে, সেই জন্য মাজার যন্ত্রণা।
বন্ধুরা আমি কিন্তু ঘা দিচ্ছি।
হ্যাঁ, তুমি ঘা দিচ্ছ না, মাছ তাড়িয়ে বার করে দিচ্ছ।
মৌটি মাছ লাফাচ্ছে দেখ বোন,
হ্যাঁ দেখছি তো,
ঘন জাল হলে পড়তো,
অনেক মাছ তো পড়তো,
জালের দিকে যাস না,
উঠতে যাচ্ছি না, মাঝে মধ্যে পা ওদিকে চলে যাচ্ছে,
জালের উপর
হ্যাঁ হাত পা চলে যাচ্ছে মাঝে মধ্যে।
চলে যাচ্ছে না।
আমি এই পাশে আসছে তাই ভাবে এইভাবে হঠাৎ করে হাত পা চলে যাচ্ছে।
না, ওটা তোমার দোষ না।
একটা ফুট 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 শব্দ করছে, ফুট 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 শব্দ করছে।
খুটখুট খুটখুট করছে,
শব্দ হয়তো সানা করছে।
এই তো পড়ে
পড়েছে না?
এই তো খুটখুট করছে, খুটখুট করছে, এই না এইটা খুটখুট করছে, এই দেখো এইগুলো খুটখুট করছিল,
তাই দেখি, দাঁড়াও দেখি, আমি একদম
দুটো পড়ে,
উঁচু করো দেখি, আমি একটু দেখি।
এই যে খুটখুট করছে এগুলো।
এই যে আমি জলে, আপনাদের জলে এসেই দেখাচ্ছি, পুরো পুকুরের মধ্যে নেমে দেখুন
এখন আর ওপরে ওঠার কোনো ব্যাপার নেই,
কতগুলো মাছ পড়েছে।
এখন
মাছ ধরে ঠাকুমার কাছে দিয়ে এসো।
আর ওপরে উঠে দেখাবার কোনো ব্যাপার নেই, জাল সব নিচে ঝাড়া হবে। দেখো দেবো তোর গায়ে,
ও ধারে যাবো আমি।
যাও যাও, ঠাকুমার কাছে দিয়ে এসো,
এটা দাঁড়াও আমি নিয়ে যাচ্ছি, এগুলো রেখে আসি।
এই একটা।
এক এক করে ঠাকুমার কাছে দিয়ে এসো।
তাহলে বন্ধুরা আজকের পর্বটা এখানে শেষ করছি। দেখা হবে আর একটি নতুন কোনো পর্ব নিয়ে। ততক্ষণ সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই কামনা করি। নমস্কার।